স্বাগতম। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে বাংলাদেশে অবস্থিত পৃথিবীর সবচেয়ে লম্বা সমুদ্র সৈকত কক্সবাজার আপনার জন্য এক স্বর্গরাজ্য। এখানে বিশাল নীল সমুদ্র, সোনালি বালি আর শান্ত বাতাস আপনাকে মুগ্ধ করে দেবে। প্রতিদিন ভোরে জেলেরা সাগরে মাছ ধরতে যায়। আবার বিকেলে সৈকতে ফুটবল খেলা, ঘোড়ার গাড়িতে চড়া আর সুস্বাদু স্ট্রিট ফুড খাওয়ার মজা আলাদা। আপনি চাইলে এখানকার টাটকা মাছের ঝোল, চিংড়ি ভাজা আর ডাবের পানি একবার ট্রাই করতেই পারেন। এছাড়া এখানে আছে বার্মিজ মার্কেট, যেখানে আপনি স্থানীয় হস্তশিল্প, পুতুল, জামাকাপড় কিনতে পারবেন। কক্সবাজার শুধু প্রকৃতি নয়, এখানে মানুষের আতিথেয়তা, সংস্কৃতি আর হাসিমুখ আপনাকে বারবার ফিরে আসার ডাক দেবে। তাই আপনি যদি শান্তি, সৌন্দর্য আর একটু ভিন্ন সংস্কৃতি উপভোগ করতে চান, কক্সবাজারে আসুন। বাংলাদেশ আপনাকে স্বাগত জানায়। আমাদের দেশে আপনাকে পেয়ে আমরা আনন্দিত হব। দেখা হবে কক্সবাজারে।